হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি সবাই কেমন আছো, সবাই ভালো আছো। আজকে দেখাবো আমি সারাদিনে কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, সব শেয়ার করবো তোমাদের সাথে আজকে, সবাই দেখতে থাকো। চলো, ঘুম থেকে উঠে বন্ধু রুটি খেয়ে চলে গেলাম ঘুরতে। এবার কোথায় ঘুরতে যাচ্ছি, কী করছি সব তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা পুরো দেখো।
Eternity later.
বাড়ির দিকে বেরিয়ে আমাদের আমার কেটিএমটাকে নিয়ে চলতে থাকলাম, যাচ্ছি কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
এই যে গাইস, এই জায়গাটা দেখছো, এই জায়গায় আমরা চলে এসেছি রিলস বানাতে। কী করে কী হয় সব তোমাদের দেখাবো। তারপরে গাইস ওখান থেকে বেরিয়ে দেখো কী সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের সেই ফুলের বাগান, এইখানে আমরা ভিডিও শ্যুট করি, সব তোমাদের শেয়ার করলাম। এই এখানে কত নানা রকমের ফুল আছে। আমি কিন্তু গাঁদা ফুল ছাড়া আর কোনো ফুলের নাম জানি না। কেউ যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে। আরও অনেক অনেক ফুল আছে, সব আজকে তোমাদের সাথে শেয়ার হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ফুলগুলো দেখছো বন্ধুরা, আমি কিন্তু এই ফুলের নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী কী করি সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পাচ্ছ। এই ছিল আজকে সারাদিনের ঘটনা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটাকে ফলো করে দিও।